আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি ভাষা প্রশিক্ষণের ক্লাসের ফ্রি টিউটোরিয়ালে দ্বিতীয় ক্লাসে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব আরবি ভাষা শিক্ষার বিভিন্ন বিষয় নিয়ে। আরবি ভাষা শিখতে হলে আমাদের কি কি করতে হবে, এগুলো আপনাদের সামনে আমি একটা প্রেজেন্টেশন রূপে প্রদর্শন করছি, মনোযোগ দিয়ে লক্ষ্য রাখুন। আরবি ভাষা শিখতে হলে আমাদের কি কি করতে হবে, এর প্রথম পয়েন্টই আছে মনোযোগ দিয়ে ক্লাস করতে হবে। আমরা যেই ক্লাসটা করাবো অনলাইনে, আপনারা মনোযোগ দিয়ে ধরবেন। এবং 2 নম্বর পয়েন্ট হচ্ছে কোনো কিছু না বুঝলে প্রশ্ন করতে হবে, না বুঝে বসে বসে থাকলে হবে না। 3, প্রচুর পরিমাণে শব্দ মুখস্থ করতে হবে, কেননা আরবি ভাষায় হচ্ছে শব্দের ভাষা। যে যত বেশি শব্দ পারবে সে তত বেশি আরবি ভাষা পারবে। এটা আমি সামনে প্রমাণ করব, আপনাদেরকে বুঝাবো, উদাহরণ দিয়ে বুঝাবো যে কিভাবে আরবি ভাষা হচ্ছে শব্দের ভাষা। একটা খাতা রাখবেন সামনে, সেই খাতায় আপনার বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ জিনিস যেটা আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয় সেই জিনিসগুলো নোট করবেন। নোট করে রাখার জন্য আলাদা খাতা থাকতে হবে। দ্বিতীয় পয়েন্টে আসি, আমরা আরবি ভাষা কী জন্য শিক্ষা করব, কী কারণে শিক্ষা করব বা কী কী কারণে শিক্ষা করা জরুরি। প্রথম কারণ হচ্ছে কোরআন বোঝার জন্য, দ্বিতীয় কারণ হাদিস বোঝার জন্য, তৃতীয় কারণ আমল করার জন্য, এবং 4 নম্বর কারণ হচ্ছে আল্লাহ তাআলার প্রিয় হওয়ার জন্য। এই চারটা কারণই আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ নাস্তিকরাও কিন্তু কোরআন বোঝার জন্য আরবি ভাষা শিক্ষা করে, কিন্তু সাথে সাথে হাদিসকে যদি আপনারা না বুঝেন বা না বোঝার চেষ্টা করেন, এবং 3 নম্বর পয়েন্ট আমল করার জন্য যদি না বুঝেন বা আল্লাহ তাআলার জন্য প্রিয় হওয়ার জন্য না বুঝেন, তাহলে কোরআন বুঝে কোনো লাভ নেই। কারণ আল্লাহ তাআলা নিজেই কোরআনে বলে দিয়েছেন যে কোরআনের মাধ্যমে অনেক জাতিকে তিনি মর্যাদাবান করেছেন, আবার কতক জাতিকে তিনি ধ্বংস করেছেন। আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে কেউকে হেদায়েত দান করেছেন এবং আল্লাহ তাআলা কেউকে কোরআনের মাধ্যমে গুমরাহি করেছেন। একই কোরআন কারোর জন্য হয় গুমরাহি, কারোর জন্য হেদায়েতের কারণ। কারণ এই চারটা বিষয় যদি আপনি সমন্বয় না করতে পারেন, তাহলে কোরআন আপনার জন্য বিপদের কারণ হবে, হাদিস আপনার জন্য বিপদের কারণ হবে। এখন যদি কেউ আমল করে লোক দেখানোর জন্য, আল্লাহ তাআলার প্রিয় না হওয়ার জন্য, সেই আমলও তার জন্য হাসরের ময়দানে বিপক্ষ হয়ে দাঁড়াবে।
জন্য আমাদের কি কি জানা জরুরি? কোরআনের বিজ্ঞানের মহাজ্ঞানী আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহিমাহুল্লাহ বলেন, সঠিকভাবে কোরআন মাজিদের অর্থ ও তাফসীর বোঝার জন্য 15 রকমের জ্ঞানে পারদর্শী হতে হয়। ১. আরবি ভাষা, ২. ব্যাকরণ, ৩. ইলমে সরফ, ৪. ইলমে ইশতিকাক, ৫. ইলমুল বায়ান, ৬. ইলমে বাদি, ৭. ইলমুল কিরাত, ৮. ইলমু উসুলুদ্দিন, ৯. ইলমু উসুলুল ফিকহ, ১০. আসবাবে নুজুল, ১১. কাসাস বা ঘটনা, ১২ নম্বর নাসিখ ও মানসুখ, ১৩. ইলমে ফিকহ, ১৪. ইলমুল হাদিস এবং ১৫. ইলমে লাদুনি। আরবি ভাষা সম্পর্কে আপনাদের একটু জ্ঞান থাকলেও আরবি ব্যাকরণ সম্পর্কে আপনাদের কারো কারো জ্ঞান থাকতে পারে। আর যারা শুরু এই কোর্সের মাধ্যমে আরবি ভাষা শিখছেন তাদের জন্য আরবি ব্যাকরণ, ইলমে সরফ, ইলমে ইশতিকাক, ইলমে বায়ান, ইলমে বাদি এগুলো কিছুই জানা নেই বা কিছুর সাথে আপনাদের পরিচয় নেই। শুধু আরবি ভাষার সাথে আপনাদের পরিচয় আছে বা হবে। ইনশাল্লাহ আমরা ব্যাকরণও শিখব এবং আরবি ভাষা শিখতে গিয়ে যে সকল সরফের প্রয়োজন হয় সে সকল সরফ, ইশতিকাক এগুলো শিখতে পারবো। কিন্তু ইলমে বাদি, ইলমুল কেরাত, ইলমে উসুলুদ্দিন, ইলমে উসুল ফিকহ, আসবাবে নজুল, কাসাস বা ঘটনা, নাসিখ মানসুখ, ইলমে ফিকহ, ইলমে হাদিস, ইলমে লাদুনি এগুলো শিক্ষা করতে হলে মাদ্রাসায় থেকে শিক্ষা করতে হবে। এছাড়া যদি আপনি ১ মাস ২ মাস কোর্স করে দাবি করেন যে আমি কোরআনের সব কিছু বুঝি বা বোঝার জন্য চেষ্টাও করেন ১ মাস ২ মাসে, হ্যাঁ শুধু কোরআনের অর্থগুলো বুঝতে পারবেন, কিন্তু কোরআনের যে গভীর জ্ঞান, কোরআনের গভীরের যে জ্ঞান, এটা বোঝা সম্ভব নয়। এটা বোঝার জন্য আপনাকে প্রচুর পরিমাণে সময় ব্যয় করতে হবে এবং কোরবানি করতে হবে। আপনার সামনে একটা চার্ট আমি প্রদর্শন করতেছি, এটা হচ্ছে পুনরাবৃত্তি। এক একটা শব্দ কোরআনে কতবার আসছে এটা আপনি খেয়াল করলে আশ্চর্য হয়ে যাবেন। এই জন্যই বলতেছিলাম যে কোরআন যে শব্দের ভাষা, আপনি একটা শব্দ যদি জানেন, একটা শব্দের মাধ্যমে আপনি অনেক জায়গা আপনি হল করতে পারবেন। একটা শব্দ মুখস্থ করলে অনেক জায়গা আপনি পারবেন। দেখেন মাত্র ৬০টা শব্দ কোরআনের 50% শব্দ এতবার তাকরার হয়েছে, এতবার পুনরাবৃত্তি হয়েছে। পরবর্তী যে 50-50 ভাগ, 25-25% আছে, সেটা হচ্ছে 25% হচ্ছে 260টা শব্দ এবং বাকি 25% হচ্ছে 4525 শব্দ থেকে। তাহলে বোঝা যায় 260 এবং 60 সব মিলিয়ে 320টা শব্দ শিক্ষা করলে আপনি কোরআনের 75% শব্দ শিখে ফেলবেন।
এগুলো শব্দর চার্ট আমি তৈরি করতেছি, ইনশাল্লাহ আপনাদেরকে দেব। অনলাইনে আগে ছিল, কিন্তু ওই পিডিএফটা পাওয়া যাচ্ছে না, এই জন্য আমাকে পুনরায় লিখতে হচ্ছে। আপনারা ইনশাল্লাহ দোয়া করবেন যাতে আমি 75% শব্দ আপনাদের কীভাবে মুখস্থ হয়, এই জন্য আমি একটা পিডিএফ তৈরি করতেছি। মানে আগে থেকে আছে, আমি নতুন করে আবার সাজাবো ইনশাআল্লাহ। আর আপনারা যারা সাধ্য অনুযায়ী কোরআনের শব্দগুলা বা যে সকল শব্দ প্রতিদিন পড়া দেওয়া হবে সেই সব আগ্রহের সহিত মুখস্থ করবেন ইনশাআল্লাহ। কোরআন থেকে একটা যদি আমরা উদাহরণ দেই, সেটা হচ্ছে দেখেন মিন শব্দটা কোরআনে কতবার আসছে? কোরআনে আছে 3226 বার। কত পার্সেন্ট এই মিন শব্দটা কোরআনে কত পার্সেন্ট? 4.16, আচ্ছা, অর্থাৎ 5%-এর কাছাকাছি আর কি ধরেন। মিন, মিন শব্দের অর্থ হচ্ছে হতে বা থেকে। মিন শাররি মা খলাক এর অর্থ হচ্ছে তার সৃষ্টির অনিষ্ট হতে। সে মিন, মিন হচ্ছে হতে, শারুন মানে হচ্ছে অনিষ্ট, মা হচ্ছে ওই, খলাক মানে সৃষ্টি করা, মিন থেকে শাররি অনিষ্ট, অনিষ্ট থেকে মা ওই অনিষ্ট, খলাক যিনি আল্লাহ তাআলা যা সৃষ্টি করেছেন, মানে আল্লাহ তাআলা সৃষ্ট যে অনিষ্ট তা থেকে আল্লাহ মানে আমরা পানা চাই। আল্লাহ এই শব্দটা তার মুখস্থ করার বিষয় নাই। আল্লাহ শব্দটা আছে 2699 বার, যা কোরআনের প্রায় 8%-এর সমান। লা শব্দের অর্থ না বা নয়। লা আ'বুদু মা তা'বুদুন, লা নয়, আ'বুদু ইবাদত করি না, আবুদ মানে ইবাদত করা, এর শুরুতে না বাচক আসছে। লা আ'বুদু মানে ইবাদত করি না, মা তা'বুদুন তারা তোমরা যার ইবাদত করো, আমি ওই মূর্তির পূজা করি না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলতেছেন আর কি, উল্লেখ করতেছেন। আর ওই যে আল্লাহুস সামাদ, আল্লাহ হচ্ছে আল্লাহ, আর সামাদ মানে মুখাপেক্ষী নন, অমুখাপেক্ষী, আল্লাহ অমুখাপেক্ষী বা মুখাপেক্ষী নন। এই শব্দটা আপনি আল্লাহ শব্দটা দিয়েই আপনি 2699টা আয়াত বা জায়গার অর্থ উদ্ধার করতে পারবেন ইনশাআল্লাহ। আর ফি অর্থ হচ্ছে মধ্যে, ফি রকিব মানসুর এর অর্থ হচ্ছে যা খোলা কাগজে বা কাগজের মধ্যে আছে। আর ইন্না, ইন্না হচ্ছে নিশ্চয়ই, ইন্না।